জান্নাত লাভের উপায় হচ্ছে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, মহিলা যদি নারী স্ত্রী হিসাবে স্বামীর আনুগত্য করে, স্বামীর বৈধ কথা মেনে চলে, স্বামী ডান দিকে যেতে বলছে সে বাম দিকে। কিছু মহিলারা এত বাঁকার বাঁকা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে মহিলাদের প্রকৃতি হচ্ছে কি, হ্যাঁ, বাঁকা হাড্ডি থেকে তাদেরকে আল্লাহ তৈরি করেছেন, যার ফলে তাদের মধ্যে একটু বাঁকামি থাকবে, হ্যাঁ, তাদের মধ্যে একটু টেনামি থাকবে। তো সেটাকে আস্তে ধীরে সোজা করতে হবে। আর কিছু পুরুষ আছে, তুই সোজা হবি না, যেইভাবে ওখানে সাথে সাথে সোজা করব, তাহলে ভেঙে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর ভেঙে যাওয়া হচ্ছে তালাক। আর আজকাল হ্যাঁ এইদিকে বাঁকাও বেশি হয়ে গেছে। আগের আজ থেকে 40-50 বছর 60 বছর তার আগের যুগে যেসব মহিলারা ছিল, আমরাই যা দেখেছি, যেইভাবে স্বামীর আনুগত্য ছিল আজকাল মোটেই নেই। যেমন তেমনি পুরুষরাও স্ত্রীকে সময় না দিয়ে, তাদের হক আদায় না করে তারা চায় যে তুই যত টেড়া হবি তোকে তত তাড়াতাড়ি আমি সোজা করার চেষ্টা করব, যার ফলে তালাকের হার সবচেয়ে বেশি বেড়ে গেছে। এই সোশ্যাল মিডিয়ার ফিতনার যুগে, এই স্মার্টফোনের ফিতনার যুগে, আর পৃথিবী হাতের মুঠে চলে আসার কারণে, আর তারপরে আর্থিক সচ্ছলতা আসার কারণে, বিভিন্ন এই যে কারণগুলি রয়েছে, এই কারণগুলি তালাকের সংখ্যাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে সারা বিশ্বে। শুধু হ্যাঁ অনারবদের মধ্যে নয়, আর শুধু আরবদের, সারা বিশ্বে সব জায়গায় প্রতিটি দেশে তালাকের সংখ্যা এত বেশি বেড়েছে। আর সহশিক্ষায় এবং হ্যাঁ একসাথে চাকরি বাকরি করা, চিন্তা করেন, স্বামীকে 1 ঘন্টা সময় দিতে চায় না স্ত্রী, কিন্তু চাকরি করার জন্য এত মরিয়ার মরিয়া তার বসকে, তার কলিগকে 8 ঘন্টা সময় দিচ্ছে। আর সেখানে কতবার যে স্যার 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 করছে, আর ওকে সন্তুষ্ট রাখার জন্য কত যে পাইতারা করছে, আর কত যে একটা হাসি দিচ্ছে, আর কত যে একটা চোখের একটা আকর্ষণ দিচ্ছে, যাতে করে আমার হ্যাঁ মুষ্টিতে কবজাতে থাকে এই বস, হ্যাঁ আমার সুপারভাইজার, আমার ফোরম্যান, আমার ম্যানেজার। চেষ্টা করছে না করছে না? চিন্তা করা উচিত এসব মহিলাদেরকে, যারা চাকরিজীবী মহিলা, যে তুমি কতক্ষণ তোমার স্বামীকে সময় দিছো বলো তো দেখি। যখন আসছে একবারে ক্লান্ত হয়ে আসছে, 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে এসে আসার বলছে আর শরীর চলছে না, শরীর চলছে না, খাওয়া দাওয়া করতে হবে, যাও হোটেল থেকে নিয়ে এসো, রেস্টুরেন্ট থেকে নিয়ে এসো। আর যদি পাকা বলছে যে তুমি শেয়ার করো, তুমি কিছু করো আমি কিছু করি, হ্যাঁ ওইদিকে স্বামী বসে আছে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, কারণ চাকরি করা বেশি, তো চাকরি করা পয়সাটাও মিষ্টি লাগছে, যার ফলে দুজন মিলে করে পাকশাক করছে। আর তাতে যখন যথাসময়ে খেতে পায় না তখন দেমাগ খারাপ হয়ে যাচ্ছে, মেজাজ খারাপ হয়ে যাওয়ার কারণে তখন একটুতেই তখন রাগ গরম হয়ে যাচ্ছে, আর যার ফলে তালাক হয়ে যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আর এইদিকে সন্দেহের নজরে সবাই দেখছে, কারণ মহিলা যখন বেগানা পুরুষের সাথে চাকরি করছে তখন তাকে তার স্বামীও সন্দেহের দৃষ্টিতে দেখছে, আর দেখছি আমার স্বামীও তো অনেক মহিলাদের সাথে চাকরি করছে, তো আমি যেমন সেও তেমন। হ্যাঁ, আর নিজে পুরুষের মধ্যে দুর্বলতা, আমিও যেমন করছি, দুষ্টামি বদমাশি করছি, তেমন হয়তো আমার স্ত্রীও সেখানে করছে, যার ফলে একটা অশান্তি সবসময় কাজ করছে। এইসব বিভিন্ন যে কারণগুলি আজকে থেকে 30, 40, 50 বছর আগে ছিল না, সেই কারণগুলি বর্তমানে বিদ্যমান থাকার কারণে আল্লাহ রাব্বুল এইসব ফিতনা থেকে হেফাজত করুন। তালাকের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। এই সমস্ত ফিতনা থেকে যদি বাঁচতে হয়, আর এই অশান্তি, পারিবারিক অশান্তি থেকে বাঁচতে হয়, আর দাম্পত্য জীবনে যদি সুখ শান্তি হাসিল করতে হয়, তাহলে মা খালার যুগে ফিরে যেতে হবে, দাদি নানির যুগে ফিরে ফিরে যেতে হবে। যে তিনবার ডাল ভাত দিয়ে দিচ্ছেন, সকালবেলা লবণ রুটি দিয়ে দিল, তাতে স্ত্রী খুশি ছিল, আপনার মা খালা দাদি নানি সব খুশি ছিল। আর দুপুরবেলা যদি মাড় ভাত ডাল ভাত একটু ভর্তা দিয়ে তাতেই খুশি ছিল। আর রাত্রে যদি একটু শুকনো রুটি মুটি পেয়েছে, অথবা যা কিছু ভবিক না করে পন্তা ভাত, বাসি ভাত, ওই দুপুরে বাসি ভাত, গরম ভাত কোথায় পাবেন, খুব কম লোকের বাড়িতে, সেটাই থেকেছে, তাতেই খুশি থেকেছে, পেলো পেলো, না হইলে ওতেই চললো। কত শান্তি ছিল, কত শান্তি ছিল। আর আজকে আপনার স্ত্রী বলছেন না, আমাকে শপিংয়ে যেতে হবে, টাকা দাও, টাকা দাও। হ্যাঁ, কত অশান্তি, অশান্তির শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন শান্তির দিকে ফিরে আসার তৌফিক দান করেন। শান্তি রয়েছে আল্লাহ রসুলের আনুগত্যে।